আমাদের আউটলেট থেকে কিন্তু একটা র একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। যেহেতু সব সময় কিন্তু বাসা থেকে দেওয়া হয়, এখন কিন্তু আউটলেট থেকে দিচ্ছি। আমাদের আউটলেটটা যেমন আপুদের কমফোর্ট জোন, অ্যান্ড আমাদের কিন্তু পেজটাও যাতে আমার সব আপুদের কমফোর্ট জোন হয় সেজন্য কিন্তু একটা আরও একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। ভাইয়া এগুলো কি?
এগুলো হচ্ছে মেয়েদের ফাইভ এক্সেল গেঞ্জি। হেলদি আপুরা আছে তাদের জন্য এগুলা একদম ফাইভ এক্সেল বিগ সাইজের
হুম,
গেঞ্জি।
এগুলো সব মানে যারা হেলদি আপুরা আছে তারা সবাই পরতে পারবে।
এগুলা আমি প্রত্যেকটার কালার একটা একটা করে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু ফুল প্রিন্টের মধ্যে। এটা একটা কালার, এই যে এই এই গেঞ্জিগুলোর কোয়ালিটি হচ্ছে রং কালার কস গ্যারান্টি, প্লাস হচ্ছে যে ধোয়ার পর এগুলা লম্বাও হবে না, বাট এগুলা ধোয়ার পরে যেরকম এখন যেরকম আছে ঠিক তেমনি ধোয়ার পরেও ঠিক সেম থাকবে, সেম থাকবে।
কোয়ালিটিটা কেমন?
আর এগুলার একটা সুবিধা হচ্ছে নিচে কিন্তু এটা হচ্ছে যে এগুলা কাছ থেকে দেখাই, এগুলাতে কিন্তু দেখেন নিচে লক করে দেওয়া আছে, এই যে দেখেন এগুলো নিচে লক করে দেওয়া আছে। এগুলা সামারের জন্য গরমের মধ্যে একদম কমফোর্টেবল কতগুলো গেঞ্জি। এগুলো ফাইভ এক্সেল। আমাদের কাছে কিন্তু ফাইভ এক্সেল ছাড়াও কিন্তু টু এক্সেলও আছে, এক্সেলও আছে। এই দেখেন কালার একটা একটার থেকে একটা সুন্দর কালার।
এগুলো সব
এগুলো আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি, এটা তো দেখাইছি।
এগুলো সবগুলো ফাইভ এক্সেল।
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে ফাইভ এক্সেল, এগুলো সবগুলো ফাইভ এক্সেল। এই দেখেন এটা একটা কালার।
প্রাইসটা কেমন?
প্রাইস হচ্ছে একদম আপুদের হাতের নাগালে। এগুলা প্রাইস হচ্ছে যে দুইশো পঞ্চাশ টাকা। প্লাস যদি কোনো আপু দুইটা নেই, একসাথে দুইটা নিলে তাহলে হবে যে চারশো আশি টাকা। দুইটা নিলে চারশো আশি টাকা, আর এক পিস নিলে এক পিস নিলে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইটা, তাহলে দুইটা অর্ডার করলে কিন্তু আপনারা কিন্তু চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, ববিংও উঠবে না। এটা যেরকম বলতেছি ঠিক সেই রকম। দেখেন কালার একটার থেকে একটা কিন্তু সুন্দর এগুলো।
ওয়াও, অনেক বেশি সুন্দর সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
ডেলিভারি সিস্টেমটা কিরকম?
প্রোডাক্ট দেখার পর দেখার পর যদি প্রিমিয়াম কোয়ালিটি মনে না হয় তাহলে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন, সঙ্গে সঙ্গে ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমি জানি এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছি। আমি থেকে আউটলেট চালু করছি আজকে থেকে দুই বছর আগে থেকে, ঠিক তখনই থেকে এগুলো বিক্রি করতেছি। এখনো পর্যন্ত কোনো কাস্টমারের কোনো কমপ্লেন আসে নাই। সুতরাং আলহামদুলিল্লাহ সেটার জন্য আর ভবিষ্যতেও আমরা এরকম প্রোডাক্ট দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি।
আমাদের কাছে কিন্তু এটা ফাইভ এক্সেল, আর এগুলো হচ্ছে সবগুলো টু এক্সেল। টু এক্সেল গুলাও ভিডিওতে দেখাবো, আর এক্সেলও আছে। তো যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এক্সেলগুলো হচ্ছে যে একশো ষাট টাকা করে পার পিস, আর যদি দুইটা নেন তাহলে হবে যে তিনশো টাকা দিয়ে আপনি দুইটা নিতে পারবেন। আর একটা কথা বলে রাখতেছি, এখন ফাইভ এক্সেলগুলো হয়তো কিছু সীমিত পরিমাণ কালার পাচ্ছেন বা ডিজাইন পাচ্ছেন, সামনে কিন্তু আরো হিউজ পরিমাণে ডিজাইন এবং কালার আসবে। তো টু এক্সেলগুলো দেখাচ্ছি,
বাসায় পরার জন্য কিন্তু একদম পারফেক্ট টি শার্ট।
দেখেন এগুলো একটা থেকে কালার একটা সুন্দর, অনেকগুলো কালার আছে, আরো অনেক কালার আছে, দেখতে থাকেন একদম ভিডিও শেষ পর্যন্ত দেখেন, কালার অনেকগুলো আছে। এই দেখেন কালার এক একটা এক এক রকম, আরো কালার আছে দেখেন। এগুলো রং কালার কস্ট গ্যারান্টি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আউটলেটের যত প্রোডাক্ট আছে যত প্রোডাক্ট আছে সবগুলা কিন্তু গ্যারান্টি দিতে পারি যে এরকম প্রোডাক্ট, কারণ আমরা আউটলেটও লো কোয়ালিটির প্রোডাক্ট রাখি না, যাতে করে কাস্টমার দ্বিতীয়বার আসে সেই চিন্তা করে আমরা কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন কালার একটার থেকে একটা সুন্দর, এগুলো এক একটা কালার এক এক রকম, এক একটা কালার এক এক রকম। তো আপুদের
আপনারা কিন্তু এখন থেকে কিন্তু আমাদের আউটলেটের ভিডিও পেয়ে যাবেন। যেহেতু আমার আসলে একার পক্ষে কিন্তু এতগুলো প্রোডাক্টের ভিডিও দেওয়া পসিবল হয় না, তাই আমার ভাইয়াও কিন্তু এখন থেকে আমাকে হেল্প করবে ভিডিও করার জন্য, মানে ভিডিও দেওয়ার জন্য। Because যেহেতু আমাদের আপুদেরকে আমরা চেষ্টা করতেছি সবগুলা প্রোডাক্ট দেওয়ার জন্য, তাই কিন্তু আমার ভাইয়াও কিন্তু এখন থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে, যাতে আপনারা ইজিলি কিন্তু ইজিলি যাতে নিতে পারেন।
সামনে কিন্তু আরো অনেক কালার আসবে, শুধু এই কালারই শেষ না, এগুলো জাস্ট ডিসপ্লেতে যেগুলো ছিল সেগুলো দেখাচ্ছি, সামনে আরো অনেক কালার আসবে। দেখেন কালারগুলো কিন্তু একটার থেকে একটা সুন্দর কালারগুলো, এক একটা প্রিন্ট এক এক রকম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। যদি আপনারা একই ছাদের নিচে সবকিছু পেতে চান তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর একটা কথা বলে রাখতেছি, ভালো কিছু পেতে চাইলে অবশ্যই নুসরাত বোরকা হাউজের সাথে থাকবেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।